এই যে মেইন সি বিচ এটা, ওই যে মানুষ বসার জায়গাগুলো দেখছো, এখানে বিকালবেলা মানুষজন বসে। এইটা হলো সি বিচ পয়েন্ট। এখান থেকে স্পিড বোর্ডে করে আপনি সাগরে, ওই যে গভীর সাগরে যেতে পারবেন। এখানে প্রচুর স্পিড বোর্ড আছে, এই স্পিড বোটগুলোতে করে যাওয়া যায় সাগরে। এই স্পিড বোট এগুলো করে আপনি সাগরে যেতে পারবেন। সি বিচের মেইন পয়েন্ট হলো এটা। আমরা চলে আসছি, এখানে ঘোড়া গাড়ি সবই আছে, ঘোড়া। সি বিচের মেইন পয়েন্টে চলে আসছি আমরা। এই যে এই যে পার্কে এখানে বসে, এই যে তুমি দেখছো পার্কটা, এই যে এই যে এখানে বিকালবেলা হলে প্রচুর লোকজন বসে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, বসার জায়গা করছে কত সুন্দর, দেখো এই যে সিটগুলো অসাধারণ অসাধারণ। বিকেলে একদম রাত অবধি আপনি এখানে অনায়াসে ঘুরতে পারবেন। অনেক সুন্দর একটি জায়গা। কারণ আসলে এই পাশে তো আমরা আসি না। এই যে ব্যাগ ট্যাগ রাখছে কারা, এই যে ব্যাগ রেখে দিছে, জায়গা দখল করছে নাকি, আমি তো বুঝতেছি না। কিরে ভাই, এইগুলো কোন আলামত? ওই যে নারকেল বাগান। আমরা একদম শেষ বর্ডার পর্যন্ত যাব। এই শেষটা কই আছে দেখি। এইখান থেকে নৌকায় উঠা যায়। আমরা একদম লাস্টে চলে আসছি। এটা হচ্ছে পার্ক, এই যে এখানে খেলা করে, নাগরদোলা ইত্যাদি বহুত কিছু আছে এখানে। আমরা একদম শেষ সীমানায় চলে আসছি। এই যে এটা হলো শেষ। এখন আমরা ইচ্ছা করলে উপরে উঠেও যাইতে পারি। আমরা একদম শেষে চলে আসছি। এখন এখানে দু একটা শুট নিলে নিতে পারো। তুমি ওখানে যাও, এটা কাইটে দাও, একটা ভিডিও করো।